দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম গ্রেপ্তার হয়েছেন শনিবার 15ই নভেম্বর দুপুরে। স্ত্রী রিয়া মনির দায়ের করা মামলায় তাকে রাজধানীর হাতিরঝিল থানা পুলিশ গ্রেপ্তার করে। এর আগে হিরো আলমের স্ত্রী রিয়ামণি হিরো আলম ও আহসান হাবিব সেলিমের বিরুদ্ধে হত্যার চেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগ হাতিরঝিল থানায় মামলা করেছিলেন। বাদীপক্ষের আইনজীবী চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আসামিরা জামিনের শর্ত ভঙ্গ করেছেন, তারা ঠিকমতো আদালতে হাজিরা দিচ্ছেন না। এজন্য আমরা তাদের জামিন বাতিল চেয়ে আবেদন করি। শুনানি শেষে তাদের জামিন বাতিল করে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন মামলার অভিযোগ অনুযায়ী। সম্প্রতি হিরো আলম ও বাদী রিয়া মনির মধ্যে মনোমালিন্য দেখা দেয়। এরপর হিরো আলম বাদীকে তালাক দিয়ে বাসা থেকে বের করে দেন গত 21শে জুন। বাদীর পরিবারের সঙ্গে মীমাংসা করার জন্য হাতিরঝিল থানাধীন এলাকায় একটি বাসায় ডাকা হয়েছিল। অভিযোগ করা হয়েছে, সেই সময়ে হিরো আলম সহ 10 থেকে 12 অজ্ঞাতনামা ব্যক্তি বাদী ও তার পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। পরে তারা বাদীর বর্তমান বাসায় বেআইনিভাবে প্রবেশ করে কাঠের লাঠি দিয়ে মারধর করে। এই হামলায় বাদীর শরীরে জখম সৃষ্টি হয়। এছাড়াও এ সময় তার গলায় থাকা 1.5 ভরি ওজনের স্বর্ণের চেন চুরি করে নিয়ে যায় বলেও অভিযোগে বলা হয়েছে। এই ঘটনায় গত 23শে জুন বাদী রিয়ামণি হাতিরঝিল থানায় মামলাটি দায়ের করেন।